ভাইরে ভাই, আমরা যারা বেকার্স আছি, আমরা আমরা বলতে আমি সবার কথা বলতে পারি না, আমি আমার কথাই বলছি। আমি এত পরিমাণ বেহায়া, এত পরিমাণ বেহায়া কি বলবো। আমার পরীক্ষা চলছে, পরীক্ষার ঠিক আগের দিনও আমি কেক বানাচ্ছি, পরীক্ষার মাঝখানে মাঝখানেও আমি কেক বানাচ্ছি। আমি চাইলে হচ্ছে কিছুদিন অর্ডার নিয়ে অফ রাখতে পারি, কিছুদিন ইনস্ট্যান্ট ইনস্ট্যান্ট অর্ডারগুলো না নিতে পারি, কিন্তু এই যে কেক বানানোর যে লোভ, এই লোভ সামলাতেই পারছি না। আমার বোনও আছে আমাকে হেল্প করার জন্য, ও বলে যে আচ্ছা আপু আমি তোমাকে হেল্প করতেছি, তুমি পড়াশোনা করো। কিন্তু এই যে বানানোর যে একটা লোভ, যে কেক বানাবো কেক বানাবো, এই লোভই আমি আমার ভিতর থেকে কমাইতে পারতেছি না। আমার মনে হয় সব বেকার্সদের সাথেই এরকম হয়। যাই হোক, এইখানে ছিল তিনটা কেক, তিনটা কেক একই দিনে করেছিলাম। তো প্রথম দিকে আমার হাত পা এত কাঁপছিল, কেন কাঁপছিল সেটাও বলছি, কিন্তু এইখানে হচ্ছে আমি একদম ফুল ডিটেলস কোনো কেকেরই দেইনি, কারণ হচ্ছে আমি প্রত্যেকটা কেকেরই এর আগে বানানোর ভিডিও দিয়েছিলাম, যে ডেকোরেশনের জন্য যে আলাদা আলাদা ভিডিও সবগুলো দিয়েছিলাম, যার জন্য হচ্ছে আমার ইচ্ছা ছিল অন্যরকমভাবে ভিডিওটা ক্রিয়েট করা, কিন্তু সামহাও আমি সেভাবে ক্রিয়েট করতে পারিনি। তো এই তিনটা কেকের মধ্যে এই কেকটা ছিল কুইন কেক, এইটাই হচ্ছে মেইন আকর্ষণ ছিল। কেকটা খুবই সুন্দর ছিল। প্রথম দুইটা কেক হচ্ছে একজন আপু নিয়েছেন, আর শেষের কেকটা আরেকজন আপু নিয়েছেন। সবাই খুব ভালো রিভিউ দিয়েছেন। আমার হয়েছিল কি, আপু একই সাথে তো দুইটা কেক নেবে, তো উনি দুইটা লোকেশনে নিতে চেয়েছিল। তো ওনার একটা কেকের টাইম ছিল চারটার পরে, আর একটা কেকের টাইম ছিল সাড়ে তিনটায়। তো আমি কিভাবে যেন চারটার দিকে সময়টা খেয়াল করি, আর হচ্ছে সাড়ে তিনটায় যে নেয়ার কথা সেটাও আমার বাসার কাছেই, তো আমি ওই টাইমটা আসলে খেয়াল করিনি, স্কিপ করে গেছি যে সাড়ে তিনটার দিকে। আমি ভেবেছিলাম যে যেহেতু চারটার পরে দিতে বলেছে তো দুইটা কেকই হয়তো চারটার পরে পাঠাবো, প্রথমটা হচ্ছে ওই প্রথম অ্যাড্রেসে পিক আপ করে তারপরে দ্বিতীয় কেকটা দিতে হবে। তো প্রথম কেকটা যাকে দিয়েছিলাম উনি হচ্ছে ওই সময় দাঁড়িয়েছিলেন দশ মিনিট, তারপরে আমার লোকেশনে এসেও পাঁচ মিনিটের মতো দাঁড়িয়েছিলেন। তা আমি একদম ভয়ে আমার হাত পা কাঁপাকাঁপি শুরু হয়ে গিয়েছিল যে এতখানি সময় দাঁড়িয়ে থাকা লাগছে আমার বাসার এখানে এসে, তো জিনিসটা কেমন যেন হয়ে গেল। আর এত বেশি আমার হাত পা কাঁপছিল যে আমি বক্স করব, কেকটা পাঠাবো, আমার একদম আমি থরথর করছিলাম ভয়ে যে এখন কি হবে বা আমাকে কি বলবে বা কি মনে করবে জিনিসটা। তো পরবর্তীতে আসলে ক্লায়েন্ট কিছুই জান বলেনি আর কি। তো উনি আমাকে বলেছিলেন যে আমার কেকটা পরে দেন, সমস্যা হবে না, আপনি ওই কেকটা আগে দেন। তো এরপরে হচ্ছে আমি কেকটা পাঠাই, রিসিভও করে, টেস্টও জানায়। তো এই ছিল স্টোরি।